বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। শুভ বসন্ত উৎসব সকলকে।
কি পাতা গো?
আমি আবার রবিবারের ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন AmritaChhanda, আমি অমৃতা।
হ্যালো, হাই। আবার
নমস্কার, আমি আর আমার ছেলে আপনাদের
আমি তুলে দিই।
আজকে আমরা একটা রবিবারের ব্লগে চলে এসেছি।
আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর এখন আমি আর বুমবুম ফার্স্ট ইন্ট্রো। হ্যাঁ, good morning.
Good morning.
Good morning.
এই দেখো
আমরা এখন দোল এবং হোলি দুটোই পরপর কেটে গেল।
হাই কর।
সকলের কেমন কাটলো বসন্ত উৎসব আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
ইয়ে ওকে।
ওকে, ইয়েস। আমার ছেলে খুব ভালো দোল খেলেছে, হোলি খেলেছে, আবির খেলেছি আমরা সবাই মিলে, আমি, প্রিন্স, বুম বুম, মা। এই যে ও মাই গড, ও তো পুরো সাঁতার কাটছিল আবিরের মধ্যে, ভীষণ আনন্দ করেছে।
পাস করছে।
আমরাও অনেক আনন্দ করেছি আমার স্টুডেন্টদের নিয়ে। আমি একটা প্রোগ্রাম আমাদের এখানে ছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, একটুকরোশান্তিনীকেতন, সেখানে আমরা গিয়েছিলাম এবং আমার স্টুডেন্টরা প্রচন্ড রকম এক্সাইটেড ছিল, খুব আনন্দ করেছে। সব ব্যাপারে তারা ভীষণভাবে আমাকে হেল্প করেছে। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পেরে আমরা ভীষণভাবে আনন্দিত।
Thank you, পরের দিন তুলবো।
সজলদার এত সুন্দর ব্যবস্থাপনা, সত্যি মুগ্ধ হয়ে গেছি সবাই।
হ্যাঁ, ইয়েস, যেতেই পারে, বলা যায় না। তো প্রোগ্রামের জন্য হয়তো চেঞ্জ হয়ে গেল জায়গাটা।
এই হচ্ছে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার রাস্তাটা, অনেকেই চেনেন আপনারা। এই যে আমরা যাওয়ার সময় এই ভিডিওটা করেছিলাম।
একটু হাই কর।
হ্যাঁ, এই যে আমার গ্রুপের মেম্বাররা দেখতে পাচ্ছেন, অমৃত ছন্দর মেম্বাররা, সবার সাথে পরিচয় করিয়ে নেব একদিন, নিশ্চয়ই
কোথায় গেল? আমার বর একদম পেছনে পড়ে গেছে। চল,
হ্যালো।
দেব। এখন আপাতত মুখ চিনে রাখুন।
এখানে মন্দিরটা নিয়ে, জগদ্ধাত্রী মন্দির।
ওখানে দোলে এত আনন্দ হয়েছে, এক টুকরো শান্তিনিকেতন, সত্যিই মনে হচ্ছিল যেন শান্তিনিকেতনে এসেছি। শান্তিনিকেতনে উৎসবটা যেরকম হয়, অনেকটা আমরা সেই এটাই পেয়েছি, সেই ভাইবটা পাওয়া যাচ্ছিল। শুধু তাই নয়, ওখানে বাউল গান হয়েছে, এত সুন্দর বাউল গান, ব্রজগোপাল দাস এসেছিলেন।
কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু দিচ্ছি সারা দিচ্ছি এই বসন্ত রাত জাগা।
মম চিত্তে আকাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, ইতিবৃত্তে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল
প্রচুর রিপোর্টার্স ছিলেন, অনেক অনেক সংবাদপত্র, সংবাদ মাধ্যম থেকে লোকজন এসেছিলেন।
মাঝারে
তারা আমাদের এই অনুষ্ঠানটি দেখেছেন। আর এত লোক, সব মানে জনসমাগমের কোনো তুলনা নেই, এত সুন্দর, মুগ্ধতায় ভরে গিয়েছি। খুব খুব ভালো একটা পরিবেশ, এত সুন্দর। আপনারাও কিন্তু এই পরের বছর থেকে চেষ্টা করবেন যে যাতে এরকম একটা কোনো অনুষ্ঠানে যোগদান করা যায়। এরকম কিন্তু আজকাল অনেক জায়গাতেই হচ্ছে, শান্তিনিকেতনের মতো করে পুরো সাজানো ব্যাপারটা হচ্ছে।
দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয় তাই মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
বন্ধুরা, আমি এখানে কয়েকটা আমাদের নাচের মুহূর্ত এখানে তুলে দিলাম আমার এই ভিডিওটাতে, ছোট্ট ব্লগের মধ্যে। তোমরা নিশ্চয়ই এগুলো এনজয় করবে আর আমায় জানিও তোমাদের বসন্ত উৎসব কেমন কাটলো। আজকের মতো টাটা, পরে দেখা হচ্ছে, ভালো থেকো।
এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমাল্লিকা এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হার দেশে, তোমার তলা উত্তরীয় তুমি আকাশে উড়ায়ে দিও, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজ দক্ষিণ দুয়ার খোলা, আজ দক্ষিণ না চলত বসন্ত পবন মতবারি, চলত বসন্ত।